So hello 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 friends, welcome to my new video. তো এখন কিন্তু আমি মেনলি তোমাদেরকে বাঁকুড়া জেলার দুর্গাপুজোর পরিক্রমা দেখাচ্ছি। তো আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার অন্তর্গত ঘুটগড়িয়াতে। তো ঘুটগোড়িয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রত্যেক বছরই কিন্তু বাঁকুড়া জেলার মধ্যে একটা অন্যতম পুজো করে। তো এই বছর ঘুটগোড়িয়া পুজোর থিম হচ্ছে ফিরে দেখা রবীন্দ্রনাথ। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ঘুটগোড়িয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পুজোর প্যান্ডেল। আর এবছর এখানের পুজোর প্যান্ডেলটা মানে একটা কিন্তু সাহিত্যের জিনিসকে তুলে ধরেছে, মানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু বিভিন্ন ধরনের জিনিসকে এই প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছ সেই যে আমরা কুমোরপাড়ার গরুর গাড়ি পড়েছিলাম, তো সেই রকম টাইপের জিনিসকে কিন্তু এইখানে দেখানো হয়েছে। সেই যে গরুর গাড়ি একদম কাঠের তৈরি, ওরকম টাইপের জিনিসটাকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর তার সাথে সাথে এই যে সাইডে যে আর্টের জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে, এগুলো কিন্তু এক কথায় অসাধারণ করেছে, মানে একটা পুরো ক্রিয়েটিভ আইডিয়ার মধ্যে এবছর এই প্যান্ডেলটা করেছে। তো এখন কিন্তু আমি প্যান্ডেলের একদম ভেতরের দিকে চলে এসেছি। আর ভেতরে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের একটা এরকম মূর্তির মতন করে পিছনে কিন্তু যে গীতাঞ্জলি বই, তো সেই বইটাকে দেখানো হয়েছে। আর মানে সেরাভাবে কিন্তু এখানে এই ক্রিয়েটিভিটিগুলো করা হয়েছে। আর এই হচ্ছে একদম মূল প্যান্ডেল। তো মূল প্যান্ডেলের স্ট্রাকচারটা তোমরা দেখেই বুঝতে পেরেছো, মানে বিভিন্ন ধরনের আমাদের যে বাংলা সাহিত্য, তো সেই সাহিত্যের কিন্তু জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে। আর তার মাঝে মাঝে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের যেসব লেখা গান ছিল বা যেসব কবিতা ছিল, তো সেই সব গান বা কবিতার কিছু লাইনও লেখা আছে। আর প্যান্ডেলের এই উপর দিকটা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বই, তারপরে একতারা, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু রাখা হয়েছে। আর সব জিনিসগুলো দিয়ে কিন্তু ওভারঅল এখানে মানে খুব সুন্দর একটা সাহিত্যের ব্যাপারকে ফুটিয়ে তোলা হয়েছে। তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো তোমরা কিন্তু বাঁকুড়া জেলার আশেপাশের এইসব বড়জোড়া, ঘুটগোড়া এইসব দিকের কিছু যে পুজো আছে, তো এগুলো কিন্তু দেখতে একবার আসতে পারো, কারণ এই জায়গার পুজোগুলো রিসেন্টলি কয়েক বছর ধরে খুবই ভালো ভালো থিম আমাদেরকে উপহার দিচ্ছে। আর এগুলো যদি না দেখো তোমরা একটা দিক দিয়ে কিন্তু কিছু তোমরা ভালো ক্রিয়েটিভিটি প্যান্ডেল মিস করে যাবে। মানে মেন যে টাউনের দিকে প্যান্ডেল সেগুলো খুবই ভালো করে, কিন্তু এই সব জায়গার প্যান্ডেলগুলো মানে কোনো অংশে কম করে না। তো সাজেস্ট করবো তোমাদেরকে একবার যে তোমাদের পুজোর প্ল্যানের মধ্যে এই সব জায়গার প্যান্ডেলগুলো কিন্তু ইনক্লুড করো।
দেখতে পাচ্ছ প্যান্ডেলের এই ভেতরে ঢোকার রাস্তাটা, মানে যে রাস্তা দিয়ে মণ্ডপের ভেতরে প্রবেশ করবে, তো সেই জায়গার এই উপরের কাজটা কিন্তু পুরোটাই একতারা দিয়ে করা হয়েছে, মানে এরকমভাবে একতারাকে ঝুলিয়ে রাখা হয়েছে, যেটা কিন্তু দেখতেও একটা আলাদা রকমের লাগছে। আর সাইডে দেখতে পাচ্ছ মানে সেই সহজ পাঠের যেরকম জিনিসগুলো থাকতো সেই রকম টাইপের জিনিসগুলো দিয়েই কিন্তু এই পুরো জায়গাটাকে সাজানো হয়েছে। আর এই হচ্ছে কিন্তু এখানের মূল মণ্ডপ। আর জাস্ট দেখো তোমরা একবার, মানে কীরকম টাইপের একটা আলাদা ধরনের এখানে প্যান্ডেল করেছে এবছর। উপর দিকে দেখতে পাচ্ছ পুরো কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বইগুলোকে ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু পুরো মণ্ডপের ভেতরের ওভারঅল কাজ। তো দেখতে পাচ্ছ ঘুটগোড়ার যে প্যান্ডেল হয়েছে, তো সেই প্যান্ডেলের সাইডে এখানে কিন্তু একটা মেলার মতন বসেছে। আর মোটামুটি কিন্তু এই এরিয়াটা একটা ভালোই বড় মেলা হয়, তো একদম দুর্গাপুজোর সঙ্গে তোমরা কিন্তু এখানে মেলারও একটা অ্যাম্বিয়েন্স পেয়ে যাবে। তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু বাঁকুড়া জেলার এই ঘুটগোড়িয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পুজোর পরিক্রমা দেখালাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই কিন্তু বিভিন্ন জেলার বেশ বেশ দুর্গাপুজোর প্যান্ডেল তোমাদেরকে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দেখাতে থাকবো। তো সেই সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।